সর্বোপরি আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে একাত্রিত হয়েছি, সর্বপ্রথমেই ধন্যবাদ জানাই লাউহাটি ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই ধন্যবাদ ও সালাম, আসসালামু আলাইকুম। কারণ আমরা রাজনীতি করি, দল করি, মনির মেম্বারও রাজনীতি করতো, দল করতো, আমাদের দুই নং ওয়ার্ডের সেক্রেটারি ছিলেন, খুব ত্যাগী পরিশ্রমী একটা নেতা ছিলেন, বলিষ্ঠ কণ্ঠের একটা নেতা ছিলেন এই মনির মেম্বার। ওর ভিতরে কোনো গরলতা ছিল না, কোনো দুর্নীতি ছিল না, বলিষ্ঠ কণ্ঠে রাজপথে অ্যাক্টিভ হয়ে কথা বলতো, ন্যায়নীতি নির্ভরভাবে কথা বলতো। আজকে সেই ছেলেটাকে হারিয়েছি। আমরা মনে করি দুই নং ওয়ার্ডের একটা অংশ হারিয়েছি রাজনীতি করতে গেলে। আজকে যে চলে গিয়েছেন তাকে আর পাবো না।
কথাটা মামারটা ভালো করে বললাম।
সে যদি আপনাদের মাঝে, এই দলের নেতৃবৃন্দদের মাঝে যদি ভুল ত্রুটি চলার পথে করে থাকে, আল্লাহর রাস্তায় তাকে ক্ষমা করবেন। আর তার প্রসঙ্গে দু একটা কথা বলবো। আমরা রাজনীতি করি, দল করি। আমাদের হেরান্ডপাড়ার থেকে অনেক বিএনপির নেতৃবৃন্দ চলে গিয়েছে, যেমন আমার ছোট ভাই বাহাদুর চলে গিয়েছেন, আমার ছোট ভাই দরবেশ চলে গিয়েছে, আজকে ছোটোর মধ্যে মুনির মেম্বার চলে গেল, হাবিব বক্স এই এলাকারই ছেলে ছিলেন, তিনিও চলে গেছেন, তুহিন ভাই ছিলেন, তিনিও চলে গেছেন, আলাউদ্দিন ভাই ছিলেন এই ইউনিয়নের সভাপতি, তিনিও চলে গেছেন। আজকে আমাদের এই দলের অনেক প্রাণ আমরা হারিয়ে ফেলেছি, তাদেরকে আর কখনো খুঁজলে পাবো না। তবে তাদের রুহুর মারফ মাফত ছাড়া, তাদের মাফিরাত ছাড়া আর কোনো কিছু আর আমরা করতে পারি না। আমরা যা নামাজ করে তাদের উপরে দোয়া করবো, এটুকুই তারা পাবে। কিন্তু দলের হিসেবে একটা কথা বলবো, সেটা হলো দলের যেই নেতৃবৃন্দ মারা যায়, জুয়ান থাকে, শক্তি থাকে, অ্যাক্টিভ হয়ে রাজপথে থাকে, ওই নেতার দাম আছে, নাম আছে। চলে গেলে আর ওর দাম থাকে না। আজকে এই মনির মেম্বার চলে গেছেন, আমরা দেলদুয়ার ফোন দিয়েছিলাম যে আমাদের দুই নং ওয়ার্ডের সেক্রেটারি মারা গিয়েছে। দেলদুয়ারের দল তো একটা না, মূল দল, যুব দল, কৃষক দল, ছাত্র দল, মেলা দলের নেতৃবৃন্দ আছে না। জানাজার মধ্যে দেলদুয়ারের নেতৃবৃন্দের একটা লোক এই জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই। কিসের রাজনীতি করি আমরা, কিসের দল করি আমরা? জীবিত থাকতে, সুস্থ থাকতে আমরা আন্দোলন করে তাকে ঘরে আলো জ্বালিয়ে দেই, আর আমি মারা গেলে তারা ফুটছেই দেয় না। কিসের রাজনীতি? এই রাজনীতি চাই না। আজকে যে নেতাদের জন্য রাজনীতি করি দেলদুয়ারে, সেই নেতৃবৃন্দ যদি আমরা মারা গেলে যদি আমাদের জানাজায় অংশগ্রহণ না করে, ওই রকম নেতার প্রয়োজন নাই লাহোর ইউনিয়নে।
আর আজকে এই লাউহাটি ইউনিয়নের অভিভাবক আছেন সব, আমাদের সেক্রেটারি সাহেব, এই আমাদের আহ্বায়ক সাহেব, আপনাদের এটা নলেজে উচিত রাখা উচিত ছিল যে দলের একটা প্রাণ, দলের একটা ওয়ার্ডের সেক্রেটারি দেলদুয়ারের নেতৃবৃন্দ আসলো না কেন? সেই প্রশ্ন আপনাদের কাছে। আর যদি এরকম হতে থাকে, দেলদুয়ারের রাজনীতি আমাদের লাউহাটিতে প্রয়োজন নাই। আর যে দেলদুয়ারের সাথে লিঙ্ক করে লাউহাটিতে রাজনীতি করবে, ওই নেতার লাউহাটি প্রয়োজন নাই যে আমাদের থানা পর্যন্ত আমাদের খবর না রাখবে, মৃত্যুর পরে জানাজা অংশ না করবে, ওই ধরনের নেতার প্রয়োজন নাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।